ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যার সুষ্ঠু বিচারের দাবিতে রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচি পালন করছে সংগঠনটির নেতাকর্মীরা। শুক্রবার 26শে ডিসেম্বর জুমার নামাজের পরপরই শাহবাগ মোড় অবরোধ করায় ওই এলাকায় সাময়িকভাবে যান চলাচল বন্ধ হয়ে যায়। দুপুর থেকেই ইনকিলাব মঞ্চের সদস্যরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে শাহবাগে জড়ো হতে থাকেন। গত 12ই ডিসেম্বর পল্টনের বক্স কালভার্ট রোডে দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গত বৃহস্পতিবার 18ই ডিসেম্বর তিনি মারা যান। এই ঘটনায় পল্টন থানায় প্রথমে হত্যাচেষ্টা মামলা দায়ের করা হলেও হাদির মৃত্যুর পর মামলাটি নিয়মিত হত্যা মামলায় রূপ নেয়। ডেস্ক নিউজ, dokkhinpurbo, Chittagong.